বাঘিনী, তুমি অনেক লোভী। তুমি লোভ করে টুম্পাদের কাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। তুমি এখন থেকে শাস্তি ভোগ করো, এটাই হচ্ছে তোমার প্রাপ্য শাস্তি।
ও, আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ। আমি আর কখনো এরকম করব না, আমাকে আর কারেন্টের শক দিও না।
কিরে বিনা মান্টি, তোরা চকলেট খাচ্ছিস? তোদের চকলেটগুলো দেখতে তো খুব লোভনীয় মনে হচ্ছে রে, মনে হয় খেতেও দারুণ মজা। এই চকলেটগুলা বুঝি তোর মায়ের দোকানের? হ্যাঁ রে টুম্পা, এই চকলেটগুলো আমার মায়ের দোকানের। চকলেটগুলো খেতে খুব মজা, তুই খাবি? হ্যাঁ, আমার না চকলেটগুলো খেতে ইচ্ছে করছে। তোর মা কি আমাকে বাকিতে একটা চকলেট দিবে? যদি দেয় তাহলে একটা কিনে খাবো। না রে টুম্পা, আমার মা তো বাকিতে কোনো চকলেট দেয় না। তুই বরং তোর মায়ের থেকে টাকা নিয়ে তারপর আমার মায়ের দোকান থেকে কিনে খা। ঠিক আছে বেলি, আমি এক্ষুনি আমার মায়ের থেকে টাকা আনতে যাচ্ছি। ও মা, মা আমাকে দশটা টাকা দাও না, আমি একটা চকলেট কিনে খাবো বেলির মায়ের দোকান থেকে। বেলির মায়ের দোকানে না অনেক সুন্দর সুন্দর চকলেট আছে, দেখতে খুব সুন্দর, খেতেও দারুণ মজা হবে। দাও না মা দশ টাকা।
টুম্পা, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস, এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে মুখের রুচি একদম নষ্ট করে ফেলেছিস। ভাত একদমই তুই খেতে চাস না, তাই তোর চকলেট খাওয়া এখন থেকে বন্ধ। আর এখন আমার হাতে চকলেট খাওয়ানোর মতো কোনো টাকা নেই, যা তো এখান থেকে।
ও মা, দশটা টাকা দাও না, এমন করো কেন? তুমি সবসময় আমার সাথে এরকম খারাপ ব্যবহার করো। একটা চকলেটই খাবো, আমি আর কিছু খেতে চাইবো না, দাও না মা।
মা, বোন তো অনেক কাঁদছে, বোনকে দাও না দশটা টাকা। বোন তো বলেছে আর কিছুই খেতে চাইবে না, তাহলে দাও না। আচ্ছা ঠিক আছে, তোদের যন্ত্রণায় আর বাঁচি না। এই নে, এখানে বিশ টাকা আছে, দশ টাকা দিয়ে একটা চকলেট খাবি আর দশ টাকা বাড়িতে ফেরত নিয়ে আসবি, কেমন? আর টুম্পা, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবি, বাড়িতে এসে কিন্তু ভাত খাবি, কোনো বায়না দেওয়া যাবে না। আর মনে করে দশ টাকা ফেরত নিয়ে আসবি, অন্য কিছু কিনবি না। যা এখন।
বাঘিনী কাকিমা, এই নাও বিশ টাকা, আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও আর দশ টাকা ফিরিয়ে দাও। মা বলেছে দশ টাকা বাড়িতে ফেরত নিয়ে আসতে, তুমি আমাকে দশ টাকা দিয়ে একটা ডেয়ারি মিল্ক চকলেট দাও।
এই নে টুম্পা, বিশ টাকায় একটা চকলেট দিয়েছি। এখন আমার দোকানে কোনো দশ টাকা দামের চকলেট নেই, চকলেটের দাম বেড়েছে বুঝলি।
কাকিমা, তুমি তাহলে আমাকে বিশ টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে? আমার মা তো দশ টাকা বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে বলেছে। আমার ডেয়ারি মিল্ক লাগবে না, তুমি আমাকে একটা দশ টাকা দামের ছোট চকলেট দাও আর দশ টাকা ফিরিয়ে দাও কাকিমা।
আরে আরে, দশ টাকা দামের চকলেট খেতে আমার দোকানে এসেছে। আমার দোকানে কোনো দশ টাকা দামের চকলেট নেই, ছোট থেকে বড় সবই বিশ টাকা। যা এখান থেকে এখন।
কাকিমা, তুমি আমাকে বাচ্চা ভেবে এভাবে ঠকিয়ে দিলে, আমার মা তো আমাকে খুব বকবে।
টুম্পা, এত দেরি করলি কেন? এখন গিয়েছিস তুই দোকানে? দে তো আমাকে জলদি করে দশ টাকা ফেরত দে।
মা, বাঘিনী কাকিমা আমাকে কোনো টাকা ফেরত দেয়নি, বলেছে সব চকলেট নাকি বিশ টাকা করে, দশ টাকা দিয়ে নাকি তার দোকানের কোনো চকলেট নেই।
কি বলছিস টুম্পা, তুই কিন্তু অনেক মিথ্যে বলা শিখে গিয়েছিস। এইসব চকলেট তো দশ টাকা করেই, তুই আমাকে শিখাতে এসেছিস? নিশ্চয়ই আরেকটা চকলেট বাইরে খেয়ে এসেছিস, এখন এসে আমাকে বানিয়ে বানিয়ে কথা বলছিস। তুই এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, আমি ভাত বেড়ে তোর জন্য অপেক্ষা করছি, আর তুই কি না বিশ টাকা দিয়ে চকলেট কিনে নিয়ে এসেছিস। যা, আজকে সারাদিন তুই তাহলে চকলেটই খাবি। এরপর টুম্পা তার মায়ের কথায় কষ্ট পেয়ে ওখান থেকে চলে যায়। এরপর একটি বড় গাছের নিচে বসে সে কাঁদতে থাকে।
মা আমার কোনো কথাই বিশ্বাস করলো না, আমি তো মাকে কোনো মিথ্যে কথা বলিনি, আমাকে কত বকা দিল, আমি নাকি বানিয়ে বানিয়ে কথা বলেছি। আমি আর কোনোদিন চকলেট খেতে চাইব না।
কি হয়েছে বাচ্চা মেয়ে, তুমি এভাবে এখানে বসে বসে কাঁদছো কেন? এত ছোট বাচ্চা তুমি, এতটুক বয়সে তোমার এত কিসের দুঃখ বলো তো আমাকে?
জাদুর গাছ, আমার চকলেট খেতে খুব পছন্দ। আমি একটি চকলেট খেয়েছি বলে মা আমাকে খুব করে বকে দিয়েছে, বলেছে আমাকে ভাত খেতে দেবে না, আর জীবনেও নাকি চকলেটও কিনে দেবে না।
কেঁদো না তুমি মিষ্টি মেয়ে, এই নাও এই বীজগুলো চকলেটের বীজ। এই বীজগুলো তুমি তোমার ঘরের চালে নিয়ে রোপণ করে দিও, দেখবে এক রাতের মধ্যেই তোমাদের ঘরের চালে অনেক ধরনের চকলেটের গাছ ধরে যাবে। টুম্পা, তুই সারাদিন কোথায় ছিলি? এভাবে মায়ের সাথে অভিমান করে চলে গেলি, সারাদিন তো কিছুই খাসনি। আমি তো তোকে এমনিতেই বলেছি, তাই বলে এত রাগ? আমি আর তোর বোন মিলে তোকে কত জায়গায় না খুঁজেছি।
মা, তুমি আর আমার সাথে রাগ করে নেই এখন? কি মজা, আমার মা আমাকে মাফ করে দিয়েছে।
আমরা তো তোকে খুঁজতে বেরিয়েছিলাম, কতক্ষণ ধরে খুঁজলাম, কোথাও পেলাম না। কোথায় গিয়েছিলি তুই টুম্পা?
মা, দেখো না, এই বীজগুলো আমাকে একটা জাদুর গাছ দিয়েছে। বলেছে এই বীজগুলো নাকি ঘরে চালে রোপণ করলে অনেক ধরনের চকলেটের গাছ ধরবে।
কি সব আবুল তাবুল কথা বলছিস রে টুম্পা? জাদুর গাছ তোকে বীজ দিয়েছে, আবার সেই বীজ চালে রোপণ করতে বলেছে, আবার সেখান থেকে নাকি জাদুর চকলেটও ধরবে। যত সব আজগুবি কথা। চকলেট খেতে খেতে তোর মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে। মা, টুম্পা যেহেতু বলছে হতেও পারে, ওকে বীজগুলো ঘরের চালে রোপণ করতে দাও না তুমি, এরকম কেন করছো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোন যা ভালো বুঝিস তাই কর। আমি গেলুম, তোদের জন্য ভাত বাড়ছি, তাড়াতাড়ি এসে ভাত খেয়ে যাস কেমন? হ্যাঁ রে টুম্পা, তুই এখানেই দাঁড়া আর বীজগুলো আমার কাছে দে, আমি চালে উঠে বীজগুলো রোপণ করে দিচ্ছি। এরপর টুম্পার বোন মিলি বীজগুলো ঘরের চালে রোপণ করে দেয়।
আপু দেখো, আমাদের ঘরে চলে কত সুন্দর সুন্দর চকলেটের গাছ ধরেছে। কি মজা, এখন আমরা চকলেট খেতে পারবো।
আরে আরে সত্যি তো, এটা তো অবাক করা বিষয়, ঘরের চালে এত এত চকলেটের গাছ, আবার এত সুন্দর সুন্দর চকলেট ধরা, আমার তো এগুলো বিশ্বাসই হচ্ছে না। আর এখন থেকে তোরা দুই বোন মিলেমিশে এই গাছ থেকে চকলেট পেড়ে খাবি, আর গ্রামের সকল বাচ্চাদেরও বিলিয়ে দিবি, যাতে করে ওরা আর ওই দুষ্ট বাঘিনীর দোকান থেকে বেশি দামে চকলেট কিনে না ঠকে। এরপর টুম্পা তার সমস্ত বন্ধুদের ডেকে এনে চকলেট খেতে দেয়।
কিরে বেলি, বান্টি, তোরা কোথায় গিয়েছিলি এতক্ষণ? তোদের তো কোথাও খুঁজেই পাওয়া যায় না।
কত করে বলেছি ওই ছোট লোক শেফার মেয়ে টুম্পার সাথে মিশতে না, তাও তোরা ওর সাথে মিশিস।
মা, তুমি জানো টুম্পাদের ঘরের চালে অনেক ধরনের চকলেটের গাছ ধরেছে, আর টুম্পাও আমাকে ওদের গাছ থেকে পেরে অনেক চকলেট খেতে দিয়েছে। চকলেটগুলো খেতে না মা, অনেক মজা।
এটা তুই কি বলছিস? ওই ছোট লোকের বাচ্চারা এত এত চকলেটের গাছ কোথা থেকে পেলো? আমাকে তো ওই খবর জানতেই হয়। আরে সত্যি তো, ওদের ঘরের চালে এত এত চকলেটের গাছ কোথা থেকে এলো? আর কি সুন্দর সুন্দর চকলেট! আমি এক্ষুনি তাড়াতাড়ি করে চকলেটগুলো পেরে আমার দোকানে নিয়ে বিক্রি করব। <laughs>
বাঘিনী, তুমি অনেক লোভী। তুমি লোভ করে টুম্পাদের কাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। তুমি এখন থেকে শাস্তি ভোগ করো, এটাই হচ্ছে তোমার প্রাপ্য শাস্তি।
ও, আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদুর চকলেট গাছ। আমি আর কখনো এরকম করব না, আমাকে আর কারেন্টের শক দিও না। বাঁচাও টুম্পা, শেফা, আমাকে বাঁচাও।
এ কি বাঘিনী ভাবি, আপনি এখানে কি করছেন? আর গাছও দেখি কথা বলছি, এটা তো এক জাদুর গাছ। জাদুর গাছ, তুমি বাঘিনী ভাবিকে ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমি শেফা শিয়ালিনীর কথা মতো বাঘিনী তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু এরকম ভুল আর কখনো করবে না, তাহলে এর পরিণাম ভালো হবে না। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।